আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, D K S কেবিনেট সেন্টার। আজকে যে এসকেবিটা মূলত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইনিজের অংশ বিশেষ, চাইনিজ হ্যান্ডেল বড় এবং ছোটটা দিয়ে। দেখেন, এর আগে যে এসকেবিগুলো ছিল সবগুলোই হচ্ছে আপনার ডাইরেক্ট বোর্ড ছিল, আর এটা হচ্ছে চ্যানেল। যদিও এর আগে হচ্ছে একটা মডেল তৈরি করেছিলাম চাইনিজ হ্যান্ডেল ছোটটা দিয়ে, আজকে হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা আর ছোটটা হচ্ছে একসাথেই আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা মূলত যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার হয়েছে, এখানে ব্যবহার হয়েছে হচ্ছে আপনার আঠারো মিলি গর্জন প্লাইবোর্ড, যে প্লাইবোর্ডটা দিয়ে মূলত আমরা সাপের বডি বা ফুল লেন্সের বডি হয়ে থাকে, সেই প্লাইবোর্ডটা আঠারো মিলি। আর চ্যানেলটা ব্যবহার করা হয়েছে আমাদের দেশি থ্রি ফোর চ্যানেল। আর রিপিটটা হচ্ছে চাইনিজ, আপনার হচ্ছে কর্নারটা হচ্ছে চাইনিজ, হ্যান্ডেলটা হচ্ছে চাইনিজ, স্ক্রুটা হচ্ছে চাইনিজ, রংটা হচ্ছে চাইনিজ। তো বলতে গেলে আর ভিতরে যে স্ক্রুগুলো আছে দেওয়া, যে ফিটিং করা হয়েছে, যে ভিতরে যে স্ক্রুগুলো দিয়ে আটকানো বা পিন দিয়ে আটকানো, সবগুলো হচ্ছে চাইনিজ স্ক্রু এবং হচ্ছে পিন। আর আঠা তো হচ্ছে আমাদের দেশি এক নম্বর আঠা। এখানে হচ্ছে আপনার চ্যানেল আর বোর্ড ব্যতীত বাকি যা আছে সবই হচ্ছে চাইনিজ অ্যাক্সেসরিজ। আপনার এই যে দেখেন, এই স্ক্রু থেকে শুরু করে রিপিট থেকে শুরু করে যা আছে সবই হচ্ছে চাইনিজ, শুধু বোর্ড আর এই চ্যানেল। চ্যানেলটা হচ্ছে খুব ভালো মানের, আমরা সব সকলে জানি যে হচ্ছে নিক্কি কোম্পানির যে চ্যানেলগুলো থাকে এগুলো হচ্ছে সবচাইতে হচ্ছে ভালো হয় কোয়ালিটির দিক থেকে, তারপরে হচ্ছে আপনার ফিনিশিং এর দিক থেকে, সবগুলোর দিক থেকে হচ্ছে নিক্কি কোম্পানির যে চ্যানেলগুলো থাকে এগুলো হচ্ছে সবচাইতে বেস্ট। তারপরে হচ্ছে আরো ভালো মন্দ আছে কিনা জানি, তবে আমার কাছে এটাই মনে হচ্ছে। এই যে দেখেন, এই যে এখানে একদম জলছাপ লোগো আছে নিক্কি কোম্পানির, অরিজিনাল হচ্ছে নিক্কি কোম্পানির। এগুলোর মধ্যে হচ্ছে কম দাম আছে, সেটা হচ্ছে আপনার আমার কাছে নেই বা ওইগুলো আমি হচ্ছে দেই না। এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছোটটা দিয়ে, ডেল্টা নয় হাজার এক। এটা রেট হচ্ছে চার হাজার টাকা। আর যেটা চাইনিজ হ্যান্ডেল বড়টা দেখেন, এটা রেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে পাঁচশো টাকা ডিফারেন্স হওয়ার একটা কারণ, কারণ এই হ্যান্ডেলটা হচ্ছে আপনার চারটা হ্যান্ডেলের দাম হচ্ছে ছয়শো টাকা, আর এগুলার দাম হচ্ছে এক হাজার টাকা। তো ছয় ছয় আর হচ্ছে চার, যে চারশো টাকা ডিফারেন্স। এর জন্য হচ্ছে এটা হচ্ছে দুই আপনার চার হাজার, আর এটা হচ্ছে চার হাজার পাঁচশো। দেখেন, আর হচ্ছে কর্নার, এটা হচ্ছে মূলত সামনের অংশ। দেখেন, এটা হচ্ছে সামনের অংশ। আর এখানে যে বাটামগুলা লাগানো আছে এটা হচ্ছে প্লাইউডের বাটাম, আর বাটামের হচ্ছে আপনার পিন, আঠা প্লাস তার কাটা দিয়ে আটকানো। দেখেন এই যে তার কাটা দিয়ে আটকানো, এটার উপর হচ্ছে একজন করে মানুষ দাঁড়াবেন, তারপর হচ্ছে ভাঙবে না। এটা হচ্ছে সামনের অংশ, আর এটা হচ্ছে সাইডের অংশ। দেখেন, সবসময় হচ্ছে D K S কেবিনেট সেন্টার চেষ্টা করে নিত্য নতুন হচ্ছে আপডেট নেওয়ার জন্য, সেটা ছোট হোক বা বড়, সবসময় হচ্ছে প্রতিনিয়ত আপডেট কিছু করার চিন্তা করে শুধু আপনাদের জন্য। আর এটা হচ্ছে পিছনের সাপোর্ট। আর এখানে যে গ্যাপটা মূলত দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে তার রাখার জায়গা। হ্যাঁ, আর এটার যে হাইটনেস আছে, এটা হচ্ছে ডেল্টার যে আপনার ফিটিং করার পরে হচ্ছে আপনার দুইশোটা পরিমাণ ক্লিয়ার থাকে আপনার এয়ারটা ভালোভাবে যাতায়াত করার জন্য। আর যদি এটা এয়ারটা যদি আপনি তারটা উপর রাখেন, সেই ক্ষেত্রে এটার হাইটটা আরো বেড়ে যাবে, তো ওয়েট বাড়বে, হচ্ছে আপনার সাইজে বাড়বে, সব দিকে বাড়বে। তো এর জন্য মূলত আপনার সামনে আটকানোর পরে, আর এখানে হচ্ছে আপনার সাপোর্ট দেওয়া আছে দুই পাশে দুইটা। আর হচ্ছে যে এখানে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপটা হচ্ছে আপনারা কেবল রাখবেন, যে আপনার পাওয়ার এম এর যে কেবলটা থাকে ওটা ভিতর দিয়ে রেখে দিবেন। এটা হচ্ছে পিছনের সাইড, দেখেন ভিতরে হচ্ছে, ভিতরে এবং বাইরে সবগুলো হচ্ছে চাইনিজ কালো রং করে দেওয়া, ভিতরে এবং বাইরে সব এ টু জেড। তো সবসময় হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য আপডেট নিয়ে আসার চেষ্টা করি, যেন আপনাদের ভালো কিছু দিতে পারি। আর সবসময় হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে, এর জন্য হয়তো আমি এগুলো করতে পারতেছি, নাহলে অবশ্যই করতে পারতাম না। সবই হচ্ছে আমার কিছু না, আসলে আমার কোনো কিছুই না, সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা, আমি শুধু নাম মাত্র। দেখেন এটা হচ্ছে আপনার ডেল্টা নয় হাজার এক, আট হাজার এক, সাত হাজার এক, তিনটা আপনার সেটের হচ্ছে একই এসকেবি। হ্যাঁ, শুধু দশ হাজার এক আর হচ্ছে বারো হাজার এক, এই দুইটা হচ্ছে ভিন্ন, সাইজে বড়, হচ্ছে আপনার সাইজে শুধু শুধু বড়, পিছনে হচ্ছে বড়, আর বাকি সব ঠিক একই। তো আপনারা অনেকে যখন বলেন যে ভাই ডেল্টা নয় হাজার এক বা সাত হাজার এক এটা যাবে কিনা, তিনটা হচ্ছে একই মডেলের এসকেবি, একই মেজারিং, একই সব, শুধু বারো হাজার এক আর দশ হাজার একটা হচ্ছে ভিন্ন। আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে কাজের কোয়ালিটিগুলো কেমন হয়েছে। আর ইতিপূর্বে যে ভাইয়ের কাছে আমাদের মালগুলো চলে গেছে, সবাই মোটামুটি ফিডব্যাক দিয়েছেন যে ভাই ঠিক আছে ভালো, প্রত্যেকের হচ্ছে ফিডব্যাক নেওয়া। আর এখন বর্তমানে হচ্ছে আমার বলতে গেলে যে একশো পার্সেন্টের মধ্যে হচ্ছে আশি পার্সেন্টই হচ্ছে আমার যে আগের যে ভাইগুলো ছিল যারা ইতিপূর্বে মাল নিয়েছেন, তারাই হচ্ছে পুনরায় আবার অর্ডার করতেছেন। নতুন নতুন অর্ডার মোটামুটি আছে, তবে একটু কম, বিশ পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে হচ্ছে বিশ পার্সেন্ট হচ্ছে নতুন অর্ডার, আর বাকি আশি পার্সেন্টই হচ্ছে পুরান অর্ডার। মানে আগে যারা আগে যারা আমার কাছ থেকে এসকেবি নিয়েছেন তারাই হচ্ছে আবার পুনরায় অর্ডার করতেছেন। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার অন্তঃস্থল থেকে, সকলের জন্য দোয়া রইল। আর যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করবেন। সবাইকে অনুরোধ করব সবাই একটু কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।